একুশে জুলাই দু রাজধানীর উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে একটি কালো মেঘ নেমে এসেছে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে নিহত হয়েছেন pilot flight lieutenant Toqir Islam Sagar এবং অসংখ্য শিক্ষার্থী আহত ও নিহত হয়েছে, যাদের বেশিরভাগই ছিল কোমলমতি শিক্ষার্থী। প্রকৃতি। এ মর্মান্তিক ঘটনা আবারও আমাদের সামনে এনে দিয়েছে একটি প্রশ্ন: আমাদের আকাশ কতটা নিরাপদ? আর আমাদের সামরিক সক্ষমতা কতটা আধুনিক? দর্শকবৃন্দ, আজকের এই হৃদয় বিদারক ঘটনা বিচ্ছিন্ন নয়। গত বছর দু হাজার চব্বিশ সালে পতেঙ্গায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছিল, যেখানে স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদকে আমরা হারিয়েছি। এর আগেও ঘটেছে বহু দুর্ঘটনা। দু হাজার সাল থেকে আজ পর্যন্ত যদিও সুনির্দিষ্ট তথ্য জনসম্মুখে নেই, তবে বারবার আমরা দেখেছি প্রশিক্ষণ বিমান আমরা দেখেছি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হতে। দু হাজার সাত সালে সিলেটে একটি F-7 বিধ্বস্ত হয়েছিল, যাতে দুজন পাইলট নিহত হন। দু হাজার আঠারো সালে কক্সবাজার উপকূলে দুটি ইয়াক ওয়ান থার্টি প্রশিক্ষণ বিমান আকাশে সংঘর্ষে জড়িয়েছিল। সৌভাগ্যবশত সেবার পাইলটরা নিরাপদে ইজেক্ট করতে পেরেছিলেন। কিন্তু প্রতিটি দুর্ঘটনাই আমাদের প্রাণহানির সংখ্যা বাড়িয়েছে। এর পেছনে বেশ কয়েকটি কারণ থাকে। পুরনো হয়ে যাওয়া বিমান, যান্ত্রিক ত্রুটি, প্রতিকূল আবহাওয়া, এমনকি মানবীয় ভুলও থাকতে পারে। কিন্তু সবচেয়ে বড় কারণ সম্ভবত আমাদের সামরিক আধুনিকীকরণের গতি। অনেক ক্ষেত্রেই আমরা আধুনিক যুদ্ধবিমান কেবল শত্রুকে মোকাবেলাই করে না, এটি নিজেদের সুরক্ষাও নিশ্চিত করে। নতুন প্রজন্মের বিমানে থাকে উন্নত ইজেকশন সিস্টেম, যা দ্রুততম সময়ে পাইলটকে সুরক্ষিত করে। এর ককপিটগুলো অনেক বেশি শক্তিশালী এবং যান্ত্রিক ত্রুটি স্বয়ংক্রিয়ভাবে চিহ্নিত করার ব্যবস্থা থাকে, যা দুর্ঘটনার ঝুঁকি কমায়। পুরানো বিমানের যন্ত্রাংশ জীর্ণ হয়ে যায়, বারবার মেরামত করতে হয়। আধুনিক বিমানগুলো অনেক বেশি নির্ভরযোগ্য। আর আধুনিক বিমানের সাথে আসে অত্যাধুনিক সিমুলেটর, যা পাইলটদের বাস্তবসম্মত প্রশিক্ষণের সুযোগ দেয়। এতে তাদের দক্ষতা বাড়ে এবং দুর্ঘটনার সম্ভাবনা কমে। শুধু অভ্যন্তরীণ নিরাপত্তার জন্যই নয়, আঞ্চলিক প্রেক্ষাপটে আধুনিক বিমান বাহিনীর গুরুত্ব অপরিসীম। আমাদের প্রতিবেশী দেশগুলো তাদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। চীনের মতো দেশগুলো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে। ভারতের বিমান বাহিনীও নিয়মিতভাবে তাদের ফ্লিটকে আধুনিক করছে। এই পরিস্থিতিতে আমাদের আকাশসীমা সুরক্ষিত রাখতে এবং যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবিলায় আমাদেরও সমান্তরালভাবে এগিয়ে যেতে হবে।
আধুনিক যুদ্ধবিমান আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেক শক্তিশালী করবে।
আমরা বিশ্বের অন্যতম বৃহৎ শান্তিরক্ষা বাহিনীতে অবদান রাখি। আধুনিক সামরিক সক্ষমতা আমাদের আন্তর্জাতিক ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং আরও কার্যকরভাবে শান্তিরক্ষা মিশনে অংশ নিতে সাহায্য করবে। আজকের এই মর্মান্তিক দুর্ঘটনার পর জনগণের পক্ষ থেকে সরকারের প্রতি জোরালো দাবি উঠেছে। আমরা সরকারের কাছে আবেদন জানাই, দেশের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়ান। আমাদের দেশের মানুষের জীবন রক্ষা করার জন্য এবং দেশের সম্মান রক্ষার জন্য আধুনিক যুদ্ধবিমান কিনুন। অর্থনৈতিক চাপ হয়তো আছে, কিন্তু আমাদের সামরিক বাহিনীর সক্ষমতা বৃদ্ধি ছাড়া কোনো বিকল্প নেই।
আধুনিক যুদ্ধবিমান ক্রয় একটি ব্যয়বহুল সিদ্ধান্ত, কিন্তু এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এটি কেবল দেশের সামরিক সক্ষমতায় বাড়ায় না, বরং আমাদের বীর সেনাদের জীবনকেও সুরক্ষিত করে। আজকের এই ট্র্যাজেডি যেন একটি ওয়েক আপ কল হয়। সরকার দ্রুত পদক্ষেপ নেবে, এটাই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশ বিমান বাহিনীর আকাশে আর কোনো কান্না আমরা দেখতে চাই না। দেশের নিরাপত্তা এবং আমাদের সেনাদের জীবন রক্ষায় আধুনিক যুদ্ধবিমান অপরিহার্য। সময় এসেছে এই বিষয়ে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেওয়ার।